সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে হাট বসে। আজ মঙ্গলবার আঠারো জুলাই দুই হাজার তেইশ। আমরা চাহিদা সম্পন্ন পঞ্চাশ থেকে সত্তর হাজারের যে খাবার উপযোগী সার বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। এ ভাইয়া কি অবস্থা? জোড়াটা কত দাম? দেড়শো, মানে পঁচাত্তর করে চাওয়া হচ্ছে দাম। এই দুইটাই দেড়শো। বলে কত বলে কাস্টমারে? তিরিশ। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত করে দেখছেন, দাঁত হয়ে গেছে, যার কারণে কিন্তু একটু রেটটা কম। কত হলে দেওয়া যাবে? কত? পঁয়তাল্লিশ। এর নিচে হবে না? সর্বশেষ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই, এক লাখ পঁয়তাল্লিশ। দেখি এ পাশে ভাই কি অবস্থা আজকে বাজারে, কেনা বেচার কি খবর?
এটা খারাপ ভাই,
বাজারটা খারাপ। এটা দাম কত চাচ্ছেন? সত্তর। কত বলে? কত বলে? বাষট্টি তেষট্টি। কত লাস্ট টার্গেট? পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চাই। বাষট্টি তেষট্টি হাজার দাম বলছে। চলেন একটু সামনের দিকে চলে যাব। এখানে একটা দেখছি ভাইয়া, দাঁত হইছে ভাইয়া? আগর। কত দাম চাচ্ছিলেন?
পঁচাত্তর চাইছিলাম, বাহাত্তর চাচ্ছি এখন,
পঁচাত্তর চাচ্ছিলেন, এখন চাচ্ছেন বাহাত্তর।
সত্তর চাচ্ছি, লাস্ট দাম পঁয়ষট্টি হলে বেচাবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন? এই যে এইটা সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই, পঁয়ষট্টি হাজার। এটা ভাইয়া, এটা এটা কত চাওয়া?
দাম চাচ্ছে আশি,
আশি। কত দেয় কাস্টমারে?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। লাস্ট টার্গেট
পঁচাত্তর ছিয়াত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না?
না আবার
দাঁত হয় নাই। পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি করতে চাই উনি।
দাম তো কাটা হয়নি।
কি দাম চলছে সম্ভবত এটা। কত দাম চাচ্ছেন ভাইয়া? ওনারা কত বললো? কত বললো? পঁয়ষট্টি। আশি চাওয়া, পঁয়ষট্টি বলে। এইটা
কোয়া বলে ভালো ব্যাটারি একটা আছে কি যে অত কাম নেই, কাম ভালো হবে না, বাইরে নিলে বান করে দেবো, নাহলে পঁচাত্তরে গরু
কি এক ব্যাটারি? ও ব্যাটারি একটা, ব্যাটারি একটা, এজন্য দাম কম, নাহলে পঁচাত্তরে গরু। দেখছেন একটা ব্যাটারি মানে একটা বিচি।
কি বলি আবারে। আর মাটি কাম করছি না, ঝালি হাজার কথা হ্যাঁ ঝালি হাজার কথা তোর সাথে কথা কথা ব্যাপারই করে তোমার সাথে কথা কমা যাবে।
ভাইরা কত বলছে? ভাই কত বলছেন?
এরা বলছে পঁয়ষট্টি, মানুষ কথা সাত হাজার, কেউ বলতে আমি লাস্ট চাইছি পাঁচশো উপরে, সত্তর হাজার পাঁচশো
আপনি কত চাইছেন লাস্ট? সত্তর হাজার পাঁচশো উপরে। আচ্ছা, একটা বিচির জন্য এটা দাম, আর যদি দুইটা হইতো তাহলে কত বাড়তো?
পঁচাত্তর হতো, বাহাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। আচ্ছা দেখছেন এক বিচি এর জন্য উনি সত্তর হাজার থেকে পাঁচশো উপরে হলে বিক্রি করতে চাই, আর দুই বিচি হলে ক্রেতা বলছে বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করা যেত এইটা। তার মানে আপনারা এখানে বুঝে নেন এক বিচি এবং দুই বিচির কত টাকা ডিফারেন্স হয়। ভাই কি দাঁত আসছে? দাঁতে নাই। কত চাওয়া হচ্ছিল দাম ভাইয়া?
এক লাখ বিশ,
একটাই? ওরে বাবা, এক লাখ বিশ, এত দাম বেশি। কত বলে ভাইয়া?
সত্তর আশি।
সত্তর আশি। আস কি চঞ্চল গরু রে, এ তো আপনাকে যেভাবে ঘোরাচ্ছে। কত লাস্ট চিন্তা ভাবনা? এক লাখ কি যাবে? এক লাখ। এটা কিন্তু সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, যার কারণে কিন্তু দামটাও বেশি।
কিরে ভাই, এ কি সার্কাস খেলা দেখাচ্ছে নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন কেনা বেচা চলছে আজকে চাচা?
বাজার নরম বাপ,
বাজার নরম। কয়টা কেনা বেচা করলেন?
এক না বেচি
এক না। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা।
ও, আর একটা আছে। এটা কত পর্যন্ত দাম পাইছেন? ছিয়াত্তর সাতাত্তর। আর লাস্ট কত চাইলেন? বিরাশি হলে বিক্রি হবে। ছিয়াত্তর সাতাত্তর দাম বলছে, লাস্ট বিরাশি হলে এটা বিক্রি হবে। হয় নাই, হয় নাই। কত বলছে, কত বলছে? আর লাস্ট কত চাইছেন? বাষট্টি। সর্বশেষ বাষট্টি হলে বিক্রি করতে চাই এইটা। কত ভাই, কত বলছে ভাই? কত দিয়েছেন দাম? কত চাইছেন? সত্তর। আর বিক্রি দামটা কত? পঁয়ষট্টি। দেখছেন, সত্তর চাওয়া, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এটা কিন্তু অনেকক্ষণ থেকে দাম দর চলছে। হয়েছে, হয়েছে, বিক্রি হয়েছে। কত লাস্ট চাইছেন?
গরুর দাম পানি।
সত্তর। আপনারা কত বলছেন?
হ্যাঁ,
কত বলছেন দাম?
না না দাম আমার
আপনারে গরু সত্তর বলছেন?
গরু কিনা নব্বই,
গরু কিনা নব্বই, দাম বলছে সত্তর। দেখছেন, গরু কিনা নব্বই, দাম নাকি বলছে সত্তর। বিক্রি দামটা কত লাস্ট? কত হলে ছাড়বেন?
আমাদের নব্বই কেনা না কি হয় বলতে পারবো না।
না না, মিথ্যা কথা বলার তো কোনো দরকার নেই।
না না না, আমাদের নব্বই কেনা, আমরা সত্তর বলতেছে।
হ্যাঁ, নব্বই ফের এটা গরু কিভাবে হয়?
নব্বই হবে না।
দেখছেন, এটা একটু তথ্যে গরমিল আছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।